উদাহরণ দিচ্ছি, অসমে এই উড়িষ্যাতে খুব অত্যাচার হচ্ছে তো বাঙালিদের ওপরে, হ্যাঁ? তাহলে উড়িষ্যা এই অত্যাচার কিভাবে বন্ধ করবে? আমি কিন্তু ইনক্লুসিভে বিশ্বাসী ভাই, তাও বলে দিচ্ছি, আমি এক থাকার বিশ্বাসী, আসুক সবাই ইনক্লুসিভে বিশ্বাসী, কিন্তু তাও বলছি উড়িষ্যাতে আমাদের পশ্চিমবাংলা থেকে কুড়ি হাজার বাঙালি পার ডে পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। এই ঘাটতি পূরণ করতে সরকার পারে না, আমরাই কিছুটা হলে পূরণ করার চেষ্টা করি। তাই রক্ত দিলে যেমন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে, রক্ত দিলে যেমন সম্প্রীতি ঐক্যের বার্তা যায়, রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকে। একশো কুড়ি দিন ছাড়া ছাড়া নারী পুরুষ সবাইকে বলবো আপনারা রক্ত দেবেন। বন্ধুগণ, এখানে একটা বড় পয়েন্ট আছে এসআইআর। এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। অনেকের এসআইআর এর ডাক পড়েছে, অনেকের ডাক পড়েনি। ডাকটা তো সেকেন্ড ফেজের, ফার্স্ট ফেজে কি বলেছিল প্রথম পর্বে আপনাদেরকে, এই হয়ে যাবে সেই হয়ে যাবে, সব নাম কাটা পড়ে যাবে। আটান্ন লক্ষ কিন্তু নাম কাটা পড়েছে। এখান থেকে একটা কারো নাম কাটা গিয়েছে বলবেন? মানে আপনার বৈধ ভোটারের কারো নাম কাটা গিয়েছে? সারা রাজ্যে কিন্তু আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে, কিন্তু আমাকে একজন হাত তুলে বলুন কোন একজন বৈধ ভোটারের নাম কাটা গিয়েছে? গিয়েছে কি? এরপরে কি পর্বে আছে? আপনার নাম কাটা গিয়েছে? বোমার হয়নি। আপনার যোগাযোগ করেছেন, কি বলেছে? সেটার জন্য যে বিএলও কথা বলেছেন, কি বলেছে, উত্তর কি দিয়েছে? হিয়ারিং এ ডাক পড়বে তো, আমি তো সেটাই বলছি বাপ আমার, হিয়ারিং এ ডাক পড়বে তো। আপনার আমি প্রশ্ন কি ভালো করে বোঝেন, এখানে আটান্ন লক্ষ নাম বাদ পড়ার মধ্যে একজন ওনার বৌমার নাম বাদ পড়েছে কেন? তিনটে কারণে নাম বাদ পড়ে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে শিফটিং, একটা হচ্ছে ডেথ, আর একটা হচ্ছে অ্যাবসেন্ট। হয়তো ওনার শিফটিং ছিল মন্দির বাজারে, হয়েছে এখন কুলপিতে, ঠিকঠাক নাম উঠে না ওই জন্য, কিন্তু হিয়ারিং এ গেলে না নামটা চলে আসবে। আমি ইনাকে দিয়েই বলছি, ইনার ইনার বৌমা আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী ভোটার ভারতবর্ষের, বা সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী, সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী প্রত্যেকটা ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে তার ভোটদানের স্বাধীনতা আছে। যদি কারো একজনের নাম কাটা যায় তাহলে তিনশো ছাব্বিশ নম্বর ধারাকে ভায়োলেট করলো। যদি এখন খসড়া লিস্ট বাড়িয়েছে, ফাইনাল লিস্ট পাবলিশড হয়নি। আমি আমার কথা বলছি, আমারও রিভেরিফিকেশনের জন্য ডাক পড়েছে, ঠিক আছে? ভয় খাওয়া তাহলে দরকার নাই।
আমারও রিভেরিফিকেশনের ডাক পড়েছে, আমি রিভেরিফিকেশন হবে ডকুমেন্টস দিয়ে। আপনার হিয়ারিং হলো, যাবেন, ডকুমেন্টস দেবেন, রিসিভ রেখে দেবেন, ওয়েট করবেন ফাইনাল লিস্ট পাবলিশ হচ্ছে কি হয়নি। তার আগে বলবো, এখন যেটা চলছে এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা, আর কিচ্ছু নয়। এখন যেটা চলছে মানুষকে শুধুমাত্র হয়রানি করছে। বয়স্ক লোক, বৃদ্ধা, বৃদ্ধ, তাদেরকে লাইনে দাঁড় করিয়ে হয়রানি করাচ্ছে, এটা আমি চরম বিরোধী। কিন্তু আমার হাতে তো আর বিধায়কের সংখ্যা বেশি নাই যে আমি এটাকে আটকানোর জন্য আরো বেশি করবো না। সরকার চাইলে পদ্ধতিটাকে নমনীয় করতে পারত, কিন্তু এসআইআর হওয়া দরকার। দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল, আবার দু হাজার পঁচিশে হচ্ছে, আবার দু হাজার পঁয়ত্রিশে হয়তো হতে পারে। যাক, আমি লাস্ট, আমি আর পাঁচ মিনিট টাইম নেবো, কারো অসুবিধা আছে তাহলে একটু ধৈর্য ধরতে হবে। আপনার পিছনে লোক আছে, আপনি উঠবেন না, আপনার পিছনে লোক আছে, মহিলা আছে, অসুবিধা হবে। পাঁচ মিনিট টাইম নিচ্ছে, এসআইআর বলে আমি ছেড়ে দেবো। তো আমি আপনাদের বলে যাই, আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে অলরেডি আমার কথা বলা হয়েছে। পশ্চিম বাংলার একটা হিন্দু হতে পারে, দলিত হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কেউ পশ্চিম বাংলার একটা কোনো মানুষের নাম যদি কাটা যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী থাকবে, খামচিহ্ন থাকবে, তার হয়ে আইনি লড়াই আমি করব। আপনারা নিশ্চিন্তে থাকবেন। ইভেন এটাও বলে যাচ্ছি, এই প্রোগ্রাম করতে গিয়ে তৃণমূলের গুটি কয়েক নেতা যে বাধা দিয়েছিল, সেই নেতাদের কারো বা তার পরিবারের কারো যদি ভোটার লিস্টে নাম না আসে, তাদেরকেও বলে যায়, সে যদি আমার সাথে যোগাযোগ করে, তারও পরিচয় আমি প্রয়োজনে গোপন রেখে তার হয়েও আমি আইনি লড়াই করব, সুপ্রিম কোর্টে গিয়ে তার ভোটাধিকার পাওয়ার আমি ফিরিয়ে নিয়ে আসব। আমি আপনাদের বলবো, ভয় পাওয়ার জায়গা নয়, আতঙ্কিত হওয়ার জায়গা নয়। কারো দয়াতে আপনি ভোটাধিকার ফিরে পাবেন না, কারো ঈর্ষাতে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এই দক্ষিণ গাজীপুরে দাঁড়িয়ে বলে যাচ্ছি, শুভেন্দু অধিকারী কেন, দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা নয় আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া। আর মমতা, আর একটা কথা বলে যাই, মমতা ব্যানার্জি কেন, অভিষেক ব্যানার্জির ক্ষমতা নাই আপনার অবৈধ ভোটার, কোন অবৈধ ভোটারকে বৈধ করার। তাই আপনাদের বলে যাই, কারো আশীর্বাদ বা কারো অভিশাপে আপনার ভোটাধিকার চলেও যাবে না, আপনার ভোটাধিকার আসবেও না। আপনার অধিকার সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে আছে। তাই সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপনি আঠারো বছর বয়স হয়ে গেছে, আপনি ভারতীয় নাগরিক, আপনার ভোটাধিকার ভোট লিস্টে আপনার নাম উঠবে। কারো ক্ষমতা নাই সেই নামটাকে আটকাবার। যদি কারো নাম আটকায়, সেই জন্য নওশাদ সিদ্দিকী এই দক্ষিণ গাজীপুর অঞ্চলে এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছে, আপনাদের আশ্বস্ত করে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যদি কারো একজনের নাম কেটে দেয়, সে যদি তৃণমূলেরও লোক হয়, তারও হয়ে আমি আইনি লড়াই করব, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব। মাথায় থাকবে তো নাকি? হ্যাঁ, হেভি অংশের মায়েরা এসেছে আজকে। মায়েরা এটা প্রমাণ করে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদেরকে আটকে রাখতে পারবে না। কি মা? তবে আমি একটা কথা বলি, ওই আমি হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডারের পক্ষে নয়। আমি মনে করি আজকে যা দিন হাত খরচ কম করে মায়েদেরকে পাঁচ হাজারের ব্যবস্থা করতে হবে। মা, আমি চাই পাঁচ হাজার করে মাসে দিক, তবে হ্যাঁ, রাজ্য কিছু কাজও বুঝে নিক। তাই মায়েদের একটা কথা বলি, আপনি হাজার বারোশো টাকা নিচ্ছেন, আমি বিরোধিতা করছি নি। যেই হাতে মমতা ব্যানার্জি আপনার হাতে হাজার বারোশো টাকা দিচ্ছে, ওই হাতি মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চার ভবিষ্যৎকে কিন্তু ধ্বংস করছে। মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আপনার বাচ্চা ক্লাস থ্রি ফোরে পড়ে, একটু আমার মাইকের আওয়াজ যাচ্ছে অনেক দূরে, তোমরা মাইক লাগিয়েছো, ভালো কাজ করেছো। অনেকে ভয়েতে আসতে পারেনি, ধমকাই চমকাই দূর থেকে তারা চায়ের দোকানে বসে শুনুক। আর তৃণমূলের লোকগুলো চায়ের দোকানে একটু বসে শুনুক ভাইজান কি বলছে। যাক যাক, মাইকের আওয়াজ। আমি তৃণমূলের তৃণমূলের নেতাদেরকে বলছি, হুম, শোনো কি বলি, তৃণমূলের নেতারাও আমার বক্তব্যটা শুনলে একটু পরীক্ষা করে দেখবেন। আজকে বাড়ি যাবেন তো, এখান থেকে রক্ত দেওয়ার কাজ হচ্ছে, রক্ত দেওয়ার পরে বাড়ি যাবেন। বাড়িতে গিয়ে সন্ধ্যার পরে খাতাটা, পেনটা আর অঙ্কের বইটা নেবেন। আপনার বাড়ির ক্লাস থ্রি ফোরের বাচ্চাটাকে থ্রি ফোরের অঙ্কের বইটা নেবেন। এ ভাই কি হলো? আচ্ছা আচ্ছা, ওকে আস্তে আস্তে বুঝিয়ে বার করে দাও। ভলেন্টিয়ার যারা আছে যাও, এই আমার দিকে তাকাও। ক্লাস থ্রি ফোরের বাচ্চার কাছে যাবে, গিয়ে কি করবে? যে যার বাড়িতে বাচ্চারা আছে তো নাকি? এই সবার বাড়িতে বাচ্চা আছে তো? সবার বাড়িতে বাচ্চা আছে। থ্রি ফোরের বাচ্চাদের কাছে যাবে, গিয়ে অঙ্কের বইটা দেবে, খাতা পেনটা দিয়ে বলবে অনুশীলন এক আছে না, প্রথম অনুশীলনের অঙ্কটা করতে। দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, পেনটা খাতাটা তুলে দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, কোন স্কুলে পড়ো, কোন স্কুলে পড়ো, ঠিকানা। এটা কোনো বিশাল ব্যাপার নয় তো, ইংলিশে লিখতে বলবেন। একশোটা বাচ্চার মধ্যে নব্বইটা বাচ্চা ফেল করবে। আর ওই বাচ্চাগুলো কারা? যার মা মায়ের হাতে মমতা ব্যানার্জি মাস গেলে হাজার বারোশো টাকা দিচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চা উচ্চশিক্ষায় শিক্ষিত স্কুলের টিচার দিচ্ছে না, চক দিচ্ছে না, ডাস্টার দিচ্ছে না, স্কুলের শিক্ষার পরিকাঠামো দিচ্ছে না। ভাবতে পেরেছেন কিভাবে ক্ষতি করছে আপনার ছেলের ভবিষ্যৎ? তারপরেও আপনি মারধর করে বুঝিয়ে বাজিয়ে ছেলেটাকে ঘরে গাইড করে শিক্ষিত করলেন। আপনার ছেলেটা যখন চাকরি নিতে চাইবে তখন পনেরো লক্ষ টাকা দিচ্ছে, ঘুষ দিতে হচ্ছে।
তাহলে ভাবতে পেরেছেন? তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন। হাজার বারোশো পরে হবে, স্কুলের টিচার দাও, তার ব্যবস্থা করো। হাজার বারোশো পরে হবে, হসপিটালে গেলে, এই লোকাল হসপিটালে গেলে ডক্টর পাওয়া যায় না, ডক্টর থাকলে ঔষধ থাকে না, ঔষধ থাকলে ঔষধ তো থাকেই না। আপনার কি বলে এক্স রে মেশিন আছে, বলছে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে বলে প্রিন্ট করা মেশিন নাই, এই প্রিন্ট হবে কাগজ নাই। এই দুরবস্থা হচ্ছে। তাই মায়েদের বলবো এর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো পরে হবে, আমার অধিকার আমাকে বুঝিয়ে দাও। এখানে দেখুন ফেক এসটি এসসি সার্টিফিকেট, দলিত আদিবাসী মায়েদের হাতে বারোশো টাকা দিচ্ছে, তার ছেলের উপরে চলে আসো, উনকো ছোড় দো, উনকো ছোড় দো, চলে আসো, উনকো ছোড় দো। যে দলিত আদিবাসীদের মায়েদের, তুমি বাইরে চলে আসো ভাই আমার। ভলেন্টিয়ার কি আছে? এই হাজার বারোশো দলিত ভাইদেরকে আদিবাসীদেরকে দিচ্ছে তো, তাদের কোটায় নন দলিত নন আদিবাসী চাকরি করে নিচ্ছে। আরে ওবিসি সার্টিফিকেট মেসিকে দেখাকে দেখেছেন? মেসিকে দেখতে গিয়ে ঝামেলা হয়েছিল তো, টিকিট কাটলো, স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, মেসিকে আর দেখতে পেলো না। তো ওবিসি সার্টিফিকেট রাজ্য সরকার যেটা নতুন করে দিয়েছে, মুসলমানদের হাতে ধরিয়ে দিয়েছে, সার্টিফিকেট থাকবে, ফর্ম ফিল আপ করবে, চাকরি তুমি পাবে না। তাহলে ফর্ম ফিল আপ করে লাভ কি? সংরক্ষণ দিয়ে লাভ কি? এই নাটক চলছে। দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমানদের সাথে রাজ্য সরকার দ্বিচারিতা করছে, এর জবাব আমাদেরকে দিতে হবে। আর পরিযায়ী শ্রমিক, রাজ্য সরকার চাইলে এই অত্যাচার বন্ধ করতে পারে, এটা বন্ধ করবে না। মার খাচ্ছে কে? বাঙালি মুসলিম। মার খাচ্ছে কে? দলিত। মার খাচ্ছে কে? আদিবাসী। মার খাচ্ছে আপনার আমার ঘরের ছেলেরা। সরকার ওই জন্য মজা দেখছে। তো সরকারের মার চাইলে এটা আটকাতে পারতো। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি। অসমে এই উড়িষ্যাতে খুব অত্যাচার হচ্ছে তো বাঙালিদের উপরে, হ্যাঁ? তাহলে উড়িষ্যা এই অত্যাচার কিভাবে বন্ধ করবে? আমি কিন্তু ইনক্লুসিভে বিশ্বাসী ভাই, তাও বলে দিচ্ছি। আমি এক থাকার বিশ্বাসী, আসুক সবাই, ইনক্লুসিভে বিশ্বাসী, কিন্তু তাও বলছি উড়িষ্যাতে আমাদের পশ্চিমবাংলা থেকে কুড়ি হাজার বাঙালি কাজ করে, আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলা এসে কাজ করে। মমতা ব্যানার্জি যদি একবার উড়িষ্যা সরকারকে বলে যে ঠিক আছে কুড়ি হাজার বাঙালিকে সহ্য করতে পারছো না তো আমি ডেকে নিচ্ছি, তুমিও তোমার তিন লাখকে ডেকে নাও, কেমন হবে? অত্যাচার বন্ধ হবে না ভাই? চব্বিশ ঘন্টা টাইম লাগবে, কিন্তু সেটা করছে কি? মারটা খাচ্ছে কি আপনার ঘরের ছেলে মুসলমান, মারটা খাচ্ছে দলিত, মারটা খাচ্ছে আদিবাসী, মারটা খাচ্ছে পিছড়ে বর্গের। ওই জন্য মমতা ব্যানার্জি মজা দেখছে। তাই মজা দেখার জবাবটা আমরা দু হাজার ছাব্বিশে দেবো যে চোদ্দ তলার উপর থেকে আর মজা দেখতে হবে না, তুমি কালীঘাটে বসে থেকে মজা দেখো, আমরা চব্বিশ তলায় চোদ্দ নবান্নের চোদ্দ তলাতে আমরা আমাদের মতো একটা মুখ্যমন্ত্রী বসাবো, যে মুখ্যমন্ত্রী একটা যদি বাইরের কোনো রাজ্যে শ্রমিকের উপর অত্যাচার হয়, এই জবাব নেওয়ার জন্য সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বোঝাপড়া করবে। আর যদি মুখ্যমন্ত্রী উত্তর না দেয়, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে বলা হয়েছে কেন্দ্র রাজ্য সংঘাত হলে, রাজ্য রাজ্য সংঘাত হলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। তাহলে আমার রাজ্য সরকার চাই চাইলে উড়িষ্যা সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে যে উড়িষ্যা সরকার বাঙালিদের উপর অত্যাচার করছে, এটা বন্ধের জন্য, সেটাও করেনি। তাহলে মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে অনেক কাজ, তিনি ওই জন্য মামলা করেননি। যখন তার এত কাজ, তাকে সরকার চালানোর মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব আর দেওয়া দরকার নয়। কারণ কদিন আগে তার ভাইপো বলে দিয়েছে মন্দির মসজিদ তৈরি করতে হলে রাজনীতি করার দরকার নয়। ওইটা হুমায়ুন কবিরের জন্য নিশ্চিতভাবে প্রযোজ্য নয়, রাজ্যের সব মানুষের জন্য প্রযোজ্য। হুমায়ুন কবির মসজিদ করেছে বলে ভাইপোর রাগ হয়ে গেছে, বলেছে হুমায়ুন।